নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো প্রতিদিনের মতো কালকে যেহেতু আমি একাদশী করেছিলাম, ওই জন্য আজকে একটু শরীরটা টায়ার্ড আছে। তো যাই হোক, শরীরটা একটু দুর্বল লাগছে। তো যাই হোক, এমনি ঠিক আছি, কোনো অসুবিধা নেই। তো আজকে কি রান্না হবে, কি করব না করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর এদিকে আমার কিটক্যাট খা, এই যে ও একটু ওই যে মুখে করে করে টেনে টেনে আনছে, এনে এখানে বসে বসে খাচ্ছে। এই যে দেখো কি করে খায় ও, দেখো ওর খেতে দেওয়া হয়েছে এখানে, এই যে আর খাচ্ছে দেখো কোথায়। ও থালে বসে কোনোদিন ও ওখানে খায় না, ও থাল থেকে নিয়ে নিয়ে বাইরে এখানে এসে খায়, এই দূরে বসে বসে খায়। এই যে খাওয়া হয়ে গেছে, আবার আনতে গেছে, আবার একটা নেবে। ওই যে কি হয়েছে কিটু?
লোকটি কি বলছিল বুঝছেন না কিটা শুনতেছে।
তো আজকে অনেক দিন ধরেই মাম্মা মাংস চিকেন খাবে, মাংস খাবে, মাংস খাবে করে যাচ্ছে। তো মাম্মাম সোনা দুজনেই করে যাচ্ছে। তো মাংস তো এমনিতেই হয় আমাদের বাড়িতে ম্যাক্সিমাম টাইম। তো আজকে একটু মাটন আনানো হয়েছে, তো আজকে মাটন রান্না হবে। আর দেখি আর কি হয়। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তো চলুন দেখা যাক কি কি রান্না হয়েছে আজকে আমাদের। তো এই যে এখানে আছে বেগুন ভাজা আর আলু ভাজা। এসো না, এনে তোর মাংস এনে। আর এখানে আছে পটল চিংড়ি, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ। এখানে আছে শুক্তো, উচ্ছে আলু কাঁচকলা দিয়ে শুক্তো। আর এখানে আছে আলু ভাতে, এখানে আছে ডাল। এই যে ডালের সাথে আজকে ভাজা হয়নি, আজকে হচ্ছে সুন্দর করে পেঁয়াজ লঙ্কা তারপরে তেল দিয়ে মানে ভাজা করে আলু ভাজা মাখা হয়েছে। আর আছে এই যে মাটন, আজকে খাসির মাংস আনা হয়েছে। এই যে খাসির মাংস। আমাদের একটু লম্বা পাতলা ঝোল হয়, কারণ আমাদের একটু হালকা পাতলা ঝোল খেতেই ভালোবাসে। তো অনেকে একটু কষা কষা মতো একটু ঝোল কম খায়, কিন্তু আমাদের বাড়িতে আবার ঝোলটা বেশি খায়, তো তাই জন্য একটু ঝোলের পরিমাণটা বেশি আছে। তো যাই হোক, এই হয়েছে মাংস রান্না, এই হয়েছে মাংস। আর আর এই যে আমের চাটনি। তো এই হলো আজকে আমাদের মোট দুপুরের মেনু, দুপুরের রান্না, দুপুরের মেনু এই হয়েছে। ডাল, আলু ভাতে। ও রোজই ভাজা করা হয়, আর রোজ ভাজা খাওয়াটাও উচিত নয়, প্রচণ্ড তেলও লাগে, তেলের অনেক ইয়ে, আর বেশি তেল খাওয়াটাও তো ঠিক না। তো আজকে কাকিমাকে বললাম, কাকিমা আজকে আলু ভাতে দিয়ে দাও। তো কাকিমা আলু ভাতে দিয়েছে, পেঁয়াজ লঙ্কা ভেজেছিল, ওটা দিয়ে সুন্দর করে মেখেছি। তো খুবই সুন্দর মানে হয়েছে। আমার কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভালোই লেগেছে। তো তার সাথে ও ভাজা করবে না বলেছি, তাও মানে না, এই যে আলু আর বেগুন ভাজা আমার হয়েছে। কারণ ছেলে যদি কিছু বলে বা রাতের জন্য, এটা হচ্ছে রাতের জন্য আলু ভাতেটা এবেলায়, আর রাতের জন্য হচ্ছে এটা, কারণ আলু ভাতে এবেলায় হয়ে যাবে, আর দুবেলায় ভাতে খাবে না, তো তাই জন্য রাতের জন্য একটু বেগুন আর আলু ভাজা। তো যাই হোক, এই হয়েছে আমাদের রান্নাবান্না। আর আমার মাম্মামের খাওয়া, মাম্মাম এখনও খাচ্ছে, আজকে মাম্মাম একা একা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। তো দেখি মাম্মাম কি খাচ্ছে, দেখি চলুন। মাম্মাম কিন্তু একা একাই খাচ্ছে, ঠিক আছে, টিভি দেখছে আর একা একা খাচ্ছে। সায়নবাবু তুমি কি করছো?
চলে গেছে।
বাবালে, আমার গোপাল আজকে মাটন খাচ্ছে, ও মাটন খেতে খুব ভালোবাসে। দেখুন আমার গোপাল কিন্তু বড় হয়ে গেছে, আমার গোপাল কিন্তু একা একা খেয়ে নেয়। আমার গোপাল, হ্যাঁ আরান এই যে টিভি দেখছে আর বসে বসে খাচ্ছে।
মা আরান আরান বডি দেখো,
কার বডি? ও আরানের বডি। তো এরকম বডি তুমি কি বানাবে পাপা?
আওয়াজ শোনো গাড়ি।
ওরকম বডি তুমি কি বানাবে?
মা আবার গাড়ি আওয়াজ শুনেছো?
হ্যাঁ হ্যাঁ শুনেছি। তুমি, আমি আগে কি বলছি সেটা শোনো।
হ্যালো গাইস, তোমাদের একটা গাড়ির আওয়াজ শোনাচ্ছি আমি।
আচ্ছা গাড়ির আওয়াজ পরে শুনিও, তুমি আগে কেমন করে খেতে শিখেছো সবাইকে একটু দেখাও, তুমি কেমন করে খাচ্ছ। এরম করে, ওর বাবারে, এরম করে খেতে হয়? হ্যাঁ অ্যাড দিয়েছে। তো তুমি আচ্ছা আমার দিকে তাকাও মাম্মা, আমি কি ক্যামেরাটা নিয়ে এসেছি তো, টিভিতে সবসময় দেখছো।
মা আমাদের মতো দাও।
এবার বলো যে রান্নাটা কেমন হয়েছে বলো। মাটন হেভি হয়েছে?
হেভি।
তোমার কি পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে তো?
এবার দেখো টিভি।
হ্যাঁ নাও, টিভিতে কি দেখাবে?
কি পাগল, এইসবই দেখতে থাকে সারাক্ষণ। সুপার বাইক সারাক্ষণ সায়ন এগুলোই দেখতে থাকে।
এক যাবে না।
তা ভালো লাগে না আমার এসব দেখতে।
96963।
তুই দেখ ওইসব বাবা।
দেখো দেখো দেখো, এবার আওয়াজটা তো
আর কি দেখবো বাবা?
গাড়ির আওয়াজ তো শুনুন না।
গাড়ির আওয়াজ একটু টেনে দাও, কতক্ষণ ধরে রাখবো? টেনে দিচ্ছে দেখি গাড়ির আওয়াজ শোনাবে। নাও দাও, গাড়ির আওয়াজ শোনাবে দেখুন আপনাদের। এই ছেলেটার নাম কি? ওই ছেলেটার নাম কি? এই ছেলেটা?
এটা আলান, এটা আলান, এটা দুজনের নামই আলান,
হ্যাঁ, আরান। এই আরানের ভাই এটা?
আলান আলান, দুজনের নামই আলান,
আরান আর দুজনেই নামই আরান।
যুবা ভাই।
কি হচ্ছে এসব দেখতে ভালো লাগে এসব? আরে টান না, টান, ছেড়ে দে, ছাড়। ওই যে দেখ কি করছিস, আমি আর দেখাবো না তো মাম্মা। তো এই যে এইসব দেখে ও, এইসব আমাকেও দেখতে হবে, আপনাদেরকেও দেখিয়ে দিল এই যে।
আওয়াজটা দেখলে ও ভাই ভয় পেয়ে গেছে।
তো বলো বন্ধুদেরকে, বলো আমার,
দেখো দেখো, আ আ
হ্যাঁ তুমি বলো বন্ধুদেরকে যে আওয়াজটা কেমন লাগলো।
বলছি আমি কানে শুনতে পাচ্ছি, আমি কান পেয়ে শুনতেই পেলাম।
তাই বাপরে বাপ, আবার হিন্দিও বলতে শিখে গেছে। তো যাই হোক সায়নবাবু, তাহলে কি আর কিছু বলবে নাকি?
না, আমি আর কিছু বলছি।
তুমি আর কিছু বলবে না? তো বলো তাহলে আবার।
তোমাদের বাড়ি কুকুর আছে দেখো,
হ্যাঁ ওদের বাড়িতেও কুকুর আছে, তো বলে দাও তাহলে, আবার দেখা হচ্ছে পরে।
দেখো
কুকুরেরও হ্যাপি বার্থডে। আরে বা, হ্যাঁ সে তো হয়, আমাদের বাড়িতেও হয়েছিল। তো যাই হোক বলে দাও, আবার পরে দেখা হচ্ছে।
পরে দেখা যাবে।
বলো আমি একা একা খেতে শিখে গেছি কিন্তু। হ্যাঁ খেতে পারি না কিছু না। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, উঠলাম, উঠে একটু চা বসিয়েছি, চা করছি। চা অলরেডি একবার করে খাওয়া হয়ে গেছে বাড়িতে সবার, তো আবার একটু আমি করছি। এখন কাকিমা যখন যায় তখন চা করে ওর বাবাকে দিয়ে যায়, তো এখন আবার একটু খাবে। তো এই যে বসিয়েছি, চা ফুটছে। চা ফোটার পরে নামানোর আগে আমি একটু কফি দিয়ে দিই। এই যে কফি আছে এখানে, তো আমি চা আর কফি একসাথে মিক্সড করে করি। এটা কফিটা লাগেও কম, আর চায়ের লিকারটা ভালো হয়। আর চায়ের লিকারের সাথে একটু কফি মিশিয়ে দিলে সে খাবার টেস্টটাও একটু অন্যরকম হয়। তো আমি পুরো কফিটা খুব কমই বানানো হয়, ম্যাক্সিমাম চা করি, চায়ের সাথে একটু নামানোর আগে কফিটা মিক্সড করে দিয়ে তারপরে নামাই। তো এরও কিন্তু টেস্টটা খারাপ নয়, এটাও কিন্তু সুন্দর লাগে খেতে। আপনারা একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। চায়ের সাথে কফি, মানে চাটাকে চা চিনি যেমন দেবেন, যারা চিনি খান চিনি দেবেন, না হলে চিনি যারা খান না তারা দেবেন না। তো ওটা যে যেটা যে যেমন খায় তার উপরে। আর কফিটা নামানোর কিছুক্ষণ আগে দিয়ে তারপর একটু এ করে তারপর নামিয়ে দেবেন, দেখবেন এইভাবে ভালোই লাগে খেতে। আমি তো ম্যাক্সিমাম টাইম এরকম করেই চা করি, হয় এইভাবে করি, না হলে একটু এলাচ দিই, এলাচ থেতো করে দিই, দিয়ে চা চিনি দুধ ওর মধ্যে এলাচ দিয়ে ভালো করে ফুটাই। আর চাটা সব সময় সুন্দর করে ফোটাতে হবে, কিন্তু সুন্দর করে না ফোটালে এই যে সুন্দর একটা দেখুন চায়ের যে কালারটা, সেটা যত সুন্দর ফোটাবেন তত সুন্দর একটা কালার আসবে। তো এই দেখুন কি সুন্দর একটা কালার এসছে। তো এইভাবেই আমি চা করি, বেশ একটু কালারটাও লিকারটাও ভালো হয়। তো যাই হোক, চাটা হয়ে গেছে, এবার চাটা রেডি করে নিই। তো এই দেখুন চাটা খুব সুন্দর করে ফুটে গেছে। আর এবার এই যে কফি, তো কফিটা আমি মানে বেশিরভাগ ছোট প্যাকেটেই নিয়ে আসি। আর ছোট প্যাকেট নিয়ে আসলে কি একবারে একটা প্যাকেট দিয়ে দিই, 2-3 কাপ চা হয় তার মধ্যে। এখানে বেশি নেই, কাকিমা করে রেখে গেছে, তো এখানে বেশি নেই। তো যেটুখানি দিয়েছি এর একটা সুন্দর স্মেল আছে, তো খুবই ভালো লাগবে। তো এবার চাটা কমপ্লিট হয়ে গেছে, এই দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপরে গিয়ে ছেঁকে নেবো। এই গ্যাস বন্ধ করে দিলাম, এবার আমি চাটা ছেঁকে নেব। এই দেখুন আমার চাটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে চা কাম কফি। তো এটাকে না চা বলা যাবে, না একদম কফি বলা যাবে, চা প্লাস কফি মিক্সড, চা কফি মিক্সড। তো বন্ধুরা দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেল, তো এবার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো সবাইকে জানাই শুভরাত্রি। এখন বিছনায় চলে এসেছি ঘুমাবো বলে। আর ঘুমানোর আগে এদিকে সায়নবাবু কি করছে একটু দেখিয়ে দিই। তো দেখুন এখানে সায়নবাবু কি করছে। সায়নবাবু খুব ফোন দেখে, ফোন ঘাটে। তো আমি বললাম তাড়াতাড়ি ঘুম পায় না ওর, আবার এদিকে সকালেও তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না। তো আমি বললাম খাতা দিলাম আর একটা পেন্সিল দিলাম, যে যেটা তোমার মন চাইছে সেটা আঁকো, যেটা তোমার মন চাইছে সেটা তুমি লেখো, তাই বলে ফোন দেখো না। ফোন দেখে দেখে সব ব্রেন খারাপ হয়ে যাচ্ছে। বাবারে, কি এঁকেছো এটা? ফ্লাগ। কালার করবে না?
কারণ
আর এটা কি এঁকেছো?
আমি সত্যি পারিনি,
সুন্দর করে পালুনি, ছোট্ট করে পালুনি।
সত্য সে হয়নি।
আচ্ছা, তুমি তোমার যেটা মন চায় তুমি সেটা
এবার এই জায়গায় হয়নি, আমি অন্য পেজে করছি।
অন্য পেজে করো। তো তোমার যেটা মন চায় সেটা আঁকো। ফোন দেখার থেকে এটা করা ভালো। ঘুমানোর আগে একটু ওর যেটা মন চায় ও সেটা করুক। আর
শুধু ফোন ছাড়া,
শুধু ফোন ছাড়া, ফোনটা দেখলে শুধু হবে না, ফোন দেখে দেখে ফোন ব্রেনটা খারাপ হয়ে যাচ্ছে। মুছবে? আচ্ছা ঠিক আছে, মোছার আমি আনছি, করো,
চলো আমি আনন্দি
আস্তে আস্তে যাও।
দেখিয়ে থাকো, এখন বন্ধ করবে না।
আচ্ছা ঠিক আছে, দেখিয়ে থাকছি, বন্ধ করছি না। তো এই যে সায়নবাবু দেখি কি আঁকে, আপনাদেরকে এঁকে দেখাবে। ফ্ল্যাগ আঁকছে, তো দেখি কেমন করে আঁকছে, কেমন আঁকে দেখি।
অরেঞ্জ,
কালার করে দেখাবে।
এই যে গ্রিন আছে তো,
তো এটা কি কালার?
অরেঞ্জ, স্যাফরন,
তো হ্যাঁ, ইয়েস, কি ইয়েস, পতাকা প্রথম কালার হয় স্যাফরন।
স্যাফরন, White, green.
Yes.
তারপরে এটা এমনি যাই না।
আচ্ছা আগে একটা একটা করে করো।
চকু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা
এইখানে আর ভয় পেয়েছি।
না, তুমি কালার করো সুন্দর করে।
হোয়াইট।
কে?
এবার হচ্ছে ওই হচ্ছে এটা
করতে হবে।
ধরলেই এখন এইসব নাটক করবে।
এটা তো
হ্যাঁ, আরে এরা কত লোককে ধরবে, তো জেলে ধরবে আওয়ামী লীগের যদি সেরকম যদি এই সব ওয়ার্ড লেভেলের
এবার কি কালার হচ্ছে? গ্রিন।
জি।
লোকও ধরে তাহলে সাত লোকের উপর জায়গা দিতে পারবে?
না করো। তো সায়নবাবু পতাকা আঁকছে, আমাদের দেশের পতাকা। তো আগে আঁকলো, এবার হচ্ছে কালার। তো আপনাদেরকে একটু দেখাচ্ছে, ফোন বন্ধ করলে হবে না, ও দেখাতে হবে ও কিভাবে আঁকছে। তো অনেক ফোন দেখছিল, তো আমি বললাম যে আর ফোন দেখিস না, ফোন দেখে দেখে চোখটা খারাপ করিস না, ওর থেকে হয় একটু আঁক, না হলে একটু এ কর, লেখ বা কিছু কর।
কত দিন ইয়ে করবে এরকম ভাবে। যাই হোক, তুই কালকে থেকে বাড়ি থাকিস না, আজকের দিনটা থাক, দেখে শুনে থাক। পিছনে দরজা ফরজা খোলা আছে?
তো তাই জন্য এই যে আঁকছে।
পিছনে গেট ফেট খুলে রেখেছিস?
তো যাই করুক সেটুকুনি ভালো। এখন সব বাচ্চারা ফোন দেখে দেখে না সব চোখে পাওয়ার হয়ে যাচ্ছে, কত কিছু হয়ে যাচ্ছে।
তার চোখে পাগল হলে তো ভালো।
চোখে পাওয়ার হলে ভালো, চোখে পাওয়ার হলে তোমার চোখ খারাপ হয়ে যাবে না?
কি করবি শুয়ে পড়বে আর কতক্ষণ থাকতে মনে হয় প্রত্যেক দিন দিন কালকে থেকে বাড়ি
চোখ খারাপ হয়ে গেলে তুমি দেখবে কি করে? চোখ খারাপ হয়ে গেলে তুমি পড়বে কি করে?
মা
থাকবি।
চোখ খারাপ হয়ে গেলে তুমি, ওইরকম বলতে নেই বাবা, চোখ খারাপ হয়ে গেলে তুমি খেলবে কি করে, পড়বে কি করে, সবাইকে দেখবে কি করে?
মুঝে খুব নেই দেখ ভালো মা।
রবি বাড়িতে আছে নাকি আবার বাইরে?
চোখটাই মেন, জানো না তুমি? এর সাথে লাগিয়ে লেগে গেল কি করে বল?
হ্যালো।
তো যাই হোক, ব্ল্যাক কালার দিয়ে ডাটিটা করো, ব্ল্যাক কালার দিয়ে ডাটিটা করো, black colour
এটা এটা black colour, brown colour,
ডাটিটা
যাতে জন্য ব্রাউন কালার,
কি করবি কর।
তা ব্ল্যাক কালার করতে হবে। চন্দ্র চট্টোপাধ্যায়
হ্যাঁ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। না তুমি তাড়াতাড়ি করো, করে বন্ধুদেরকে।
সে বন্দে মাতরম বলেছে।
হ্যাঁ বন্দে মাতরম। তুমি নাও। কি করছিস মাম্মাম? নাও নাও, সুন্দর করে গোট।
ঠিক আছে,
এই সাইডটা করো।
এই স্যার
এই সাইডটা করো, গ্রিনের তলায় বর্ডার লাইনগুলো সব দিতে হয়। তো এই যে আমাদের, তুমি কি এঁকেছো বলো?
এই দাও
আবার কি তো এই যে কি এঁকেছো বলে দাও, আর ভিডিওটা শেষ করে দাও। বলো আমি কেমন এঁকেছি একটু।
ফ্ল্যাগ ফ্ল্যাগ।
ফ্ল্যাগ এঁকেছো কই দেখি, দেখাও ভালো করে। এই যে বলো জয় হিন্দ,
জয় হিন্দ।
বলো বন্দে মাতরম,
জয় জনগণ মঙ্গল ভারত,
জনগণ মন দি, উঠে দাঁড়িয়ে করতে হয়,
জনগণ মঙ্গল ভারত।
মঙ্গল না। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করব। দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে।
আর একটা দিন আরেকবার
তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে টাটা, গুড নাইট।
আগে দাঁড়া একটা কাছে।